নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে সপ্তম বেতন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের প্রায় শেষের পথে, অর্থাৎ অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকেই লাগু হওয়ার কথা। বর্তমানে তিন পার্সেন্ট ডিএ পুজোর মরশুমে আরও ঘোষণা হয়েছে। রাজ্যের কর্মীদের সঙ্গে সেন্ট্রাল কর্মীদের যে ডিএর ফারাক সেটা চল্লিশ শতাংশ গিয়ে দাঁড়িয়েছে। আমাদের রাজ্যে এখনও ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী বেতন হচ্ছে। লাস্ট দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাস থেকে এই ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়েছিল। যদিও ষোলো সাল থেকে অভিরূপ সরকার এই যে কমিশন, সেই কমিশনের দায়িত্ব পেয়েছিলেন। এখনও পর্যন্ত আমাদের সপ্তম বেতন কমিশনের কোনো খবর নেই। বিভিন্ন সংগঠন এই সপ্তম বেতন কমিশন যাতে রাজ্যে লাগু হয় সেই সংক্রান্ত আবেদন জানালো। বিস্তারিত আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। খবরটি রোজ দিন ডেস্ক থেকে নেওয়া হয়েছে। রাজ্য ও পে কমিশন গঠনের দাবি জানালো বিভিন্ন সংগঠন। উৎসবের আবহে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির সিদ্ধান্তের প্রেক্ষিতে রাজ্য ও পে কমিশন গঠনের দাবি উঠল। পৃথক দুই শিক্ষক সংগঠন নেতা কিঙ্কর অধিকারী ও আনন্দ হান্ডা এই দাবি করেন। জানান, তারা এখনও ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী বেতন পান, যদিও সরকার সেই অনুযায়ী ডিএ দিচ্ছে না। এছাড়া বিদ্যালয়গুলির সার্বিক পরিকাঠামো উন্নয়নেও তাদের নজর নেই। প্রাপ্য ডিএ মিটিয়ে সপ্তম বেতন কমিশন গঠন করার জন্য তারা দাবি জানান। এছাড়াও উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার অ্যাসোসিয়েশন গত জুন মাসে তারা রাজ্যে সপ্তম বেতন কমিশন যাতে গঠন করা যায়, অর্থাৎ লাগু করার জন্য যে অগ্রিম গঠন, সেই গঠন যাতে করা যায় সে বিষয়ে তারা কিন্তু অ্যাপিল করেছিলেন। দেখা যাক রাজ্য কোন পথে হাঁটে, ষষ্ঠ বেতন কমিশন পেরিয়ে সপ্তম বেতন কমিশন গঠনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করে কিনা। ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।